এই লিগি দন বুদ্ধস লাস্ট মিল প্লেস যে জাগাত বুদ্ধ বেগ জিংহানি স্যাচিও মান হি পাবা থেকে পাবানগরী পাবানগরীত চুন্দনাঙ্গো খামার এলো ব্ল্যাক স্মিথন তে বুদ্ধরে পাঙ্গুরি তার জিংখানি হাবি এ চুন্দ বজাইয়া স্থল লেগা গে এই ছাগলাত ইয়ের সন্দেহ কোনো নগর। শ্যামল দে পাবা মল্ল রাজ্যের একজন দ্বিতীয় বৃহত্তম নগরের এই পাবা এ পাবা দই বুদ্ধ তার স্যাচ সিও মানে হি এই সেন হে হয় ভেদরা সুগি যে সিও মান একান খানা দিয়ে চুন্দ সেন শুকর মন্দপা শুকর মন্দপা মানে সুরে নয় এ যার আলু বা ইচ্ছে সুনীলবাবুলে মানা দ্বিজন কুশী নগরতুন কুড়ি কিলোমিটার লাত লিগি বুদ্ধ জিওত স্যা সিও আনহিয়া পাবানগরী যে পাবানগরীত চুন্দ শিয়ং হাবি বুদ্ধরে যে শিওত ওই যে সুখর মন্দ পান দি সেন হে হয় নিজে হে হয় আর হাড়ে যাতে হা নহরে মাদিত গারাবাজি দি দিই বুদ্ধ বুঝছে যে সে শিও আন হেলে অন্য বিকি জারি ভাতাং নয় সেনত মাদিত গারাবাজি দি এসে চুন্দ শিয়ান হিনে তা ফেটপি আর উজলেও ই চুন্দ যেন আবিলেন নহাই আনন্দরে বুদ্ধ হোব দিয়ে যা চুন্দরে হবে গোদে তা শিও হে মর যে ফেদপির উই নয় বুদ্ধ জিঙি দিয়ে অমত্য অমৈত্য পবিত্র এগান লতে বুদ্ধত্ব লাভ করিবার আগে দিয়ে সুযতার শিও আন নিরঞ্জন ভারত আর মহাপরিনির্বাণ যে বা আর্থিক আগমুহ্তি সুন্দর শ্রিয়ং এই ভবানগরীত এই চেনে এই ডি এন চিঅ বুদ্ধজিংহানী লাই অহ্য মংগা এই চে সদা হৈ আনন্দৰে হল সুজে দে যা সুন্দৰে আবেলি নহয় পালে হ' এই ঘটনা হ'লে এই পাবানগৰীত কুশীনগৰতটো বেদ্যূৰণ নহয় আমি ইচ্ছে খুব ভাগ্যৱান দলিছে লংগৈ আধা মাছৰে হেচাৰে যা পৰে এই কুশীনগৰত এজেতে দুহেজাৰ ছাব্বিছ চনৰ ঘটি চৌব্বৰ মাৰ্চত অৱ একদম ডাঙর কঠিন শিবর দান সাংমাউরে গুড়ি বাক্ষি এইসব থামাক্কায় পাচ্ছমুগী আয়ত্তুদুরী যাই যুগুলগুড়ির আমি তো ন হাজার তেরান্ন ন দিনে নান জায়গা নশ মানুষ বং এবার থার্কেট গুজিয়ে উজুহতায় ইচ্ছুক